আসসালামু আলাইকুম।
কুচি,
এই যে এত সব উপকরণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, সরি রসুন বাটা, আর এই যে আদা বাটা, আর সেই সাথে কেটে না বেছে কেটে ধুয়ে রাখা কচুরলতি, আর
রসুন কুচি, বাটা, রসুন বাটা, আদা বাটা, হয়ে রাখা।
সামান্য তাওয়ার মধ্যে তেলে, তাওয়া বুঝেন তো, ফ্রাইং প্যান, তো ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেলে শুটকিটাকে, চিংড়ি মাছের শুটকিটাকে তারপর গরম পানি দিয়ে ধুয়ে রাখা হয়েছিল। তো তারপর এই সব কিছু কী করে রান্না হবে এটাই আজকে আপনাদের দেখাবো। কন্টেন্ট পাচ্ছি না, কী নিয়ে ভিডিও তৈরি করব, তাই ভাবলাম এটাই দেখাই। তো ফ্রাইং প্যানে তেল নিয়ে, পরিমাণ মতো তেল নিয়ে সেখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর রসুন কুচিটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে, যেন কাঁচা ফ্লেভারটা চলে যায়। আর এরপর সেখানে ওই যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে নিতে হবে। এটাও একটু নাড়াচাড়া করার পর এখানেও এখন একে একে রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটাটা দিয়ে নিতে হবে। তারপর সব মশলাগুলোকে কষাতে হবে। এই মশলা কষানোর সময় একটুখানি লবণ, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো দিয়ে একটুখানি কষাতে হবে আর কি।
মনে হয় লকগুলো পড়তে হতো।
তো এই কষানোর পর মশলাটা যত ভালো করে কষাবেন তত আসলে গ্রেভিটা সুন্দর হয়। তো এই সুন্দর করে কষানোর পর এখানে দিয়ে নিতে হবে ওই যে শুটকিটা রেখেছিলাম, সেই চিংড়ি মাছের শুটকিটা। এই মশলা কষানোর, ভালো করে কষানোর একটাই কারণ যে শুটকিটা যেন খুব মানে বাজে ফ্লেভার না থাকে, শুটকিটা যেন খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। এই যে শুটকিটা দিয়ে নিলাম, এরপর এটাকে একটু কষাতে হবে। আগে আসলে শুটকি খেতাম না, তো শুটকির একটা বাজে গন্ধ লাগতো, এখন তো মজাই লাগে। তারপর শুটকি কষানো হয়ে গেলে সেখানে কচুর লতিটা দিয়ে নিতে হবে। আর কচুর লতির একটা টিপস দিয়ে দিই, হ্যাঁ, কচুর লতির টাটকা কাটলে হাতে বেশি চুলকায়, তো যাদের বেশি সমস্যা হয় তারা কিন্তু বাজার থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেদিনই রান্না করেন না, একদিন বা দুই দিন ফ্রিজে রেখে তারপরে যদি আপনারা কাটেন তাহলে আর হাতে বেশি চুলকায় না। তো তারপর সেই শুটকিটার সাথে লতিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর কচুর লতিটাকে জাস্ট একটু এপাশ ওপাশ করে নেড়ে দিতে হবে। এটার কারণ হচ্ছে যে একটুখানি গরমে ওই কচুর লতিটা সফট হয়ে যাবে আর কি। তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে। আমি এখানে একটা বড় মুগের এক মগ পানি দিয়েছি, কারণ কচি যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু গলায় ধরে। এবার ঢাকনা খোলার পালা দশ মিনিট পর।
দেখতেই পাচ্ছেন আমার দেয়া পানিটা অলরেডি শুকিয়ে এসেছে। আজকের কচুতে কোনো রস থাকবে না, যদিও আমরা অনেক সময় রসালো রসালো করে খাই, তো আজকে একটু ভাজা ভাজা করব। তো যার কারণে অবশিষ্ট যেটুকু রস ছিল সেটাও আমি এখন নেড়ে চেড়ে শুকিয়ে নেব, যেন ফ্রাইং প্যানে পানি চলে যায় আর শুধু তেল ভেসে ওঠে। এই পর্যায়ে আপনারা বুঝতে আপনারা আপনাদের বুঝতে হবে যে রান্না হয়ে গেছে। তো এই যে আমারও পরিবেশন করাও শেষ, এখন খাওয়ার পালা। ধন্যবাদ পাশে থাকার।